সাইকেল না হরি মানুষের দেবার লেগে এরে হেরে দিয়া সাইকেল করে দিছে নষ্ট। নিজের বস্তু নিজের মতন রাখবো না। মানুষ একটা বস্তু চাইলে নিয়ে দেখালা কে এত বাসিতে খারাপ কে লিগা মানুষের বস্তু দুলাই কে অন তো নিজেরই করুন লাগতাছে।
একজন মানুষ চাইলে কি না করুন যা?
হ্যাঁ, তোমার পয়সা দা কিনে আনতাছে গম পাইতা। বাজান বাজান
কিসে কিসে কিলো লাগো
বাজান ছাড়ো ছাড়ো তো কিসে
নারকেল কার খুব দিছি, চার পাঁচ খুব মিস স্যার মানে স্যার দাও
কিসে কিসে
হইছে কি?
কি হইছে?
কিসে
একটা খুব খালি সামান্য লাগছে।
উড়ো উড়ো, কি হইছে কি?
নারকেল দাও।
হ্যাঁ
কি হয়েছে? খুব দিতাছি, একটা কূপে লাগছে, চার পাঁচটা কূপ দিতে মাটির অবস্থা। নারকেলের গোষ্ঠ
বাজান দাঁত পরে যাবো।
তারপরে তারপরে
নিটকা তোমারে কইছি এটা দাও আমি সিলাই। হ্যাঁ আমি সিলাই আমি কুড়াই নিটকা এটা তুমি ভাইতা না যাও কে?
তোমায় কইছে দুধ চিত্তে বেড়া খাইব, দুধ চিত্তে বেড়া
তুই চিন্তা বেটা খাবো
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
খাইব। নারকেল জীবন ভরা করাইছি না। দেখো
আইনে ও তো রাগ রাগ যদি না ছিলাম না কেন গো?
তোমার যে ধরনের রাগ দেয় সব আমরা তুমি
না কেন এটা বেড়া বানাইছে মায়া তো সহালাই আমার কইছে না কুড়াই থই দেশ সিলাই ওই হাতাই লই
আদালতে কিতে নারকেলের গোষ্ঠী চিনছে না আমারে।
দে
কি
ঘন্টাতে সিলাবা তুমি এটা।
কে
হ্যাঁ তোমার ডাক্তারে চশমা দিছে ঠিকঠাক ভাবে এনো লাগাবার লিখা। হ্যাঁ চশমা লাগাইতেছ না আর আগো তুমি এটা দেখবা কি?
তো চশমা তো ও লাগছে লাগছে লাগছে।
অহন লাগছে আচ্ছা আগো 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 দিয়ে দেখো নি লাগে নাকি? হ্যাঁ মিস নিটকা মিস হইতো না চশমা আবার তলে বিদ্যা আছো।
এই যে মিস
হ্যাঁ অন মারো লাগছে লাগে।
লাগে।
হ্যাঁ বাতাস যায় না কোনটা কোনো লাগায় কাম করুন লাগে। ডাক্তারে তোমার পাওয়ার দিছে কম পাওয়ার দেখে চোখের। হ্যাঁ তুমি এটা না রাগ লাগায় খুব কুমাইতাছ আর রাগে এটার কামড়াই সিরিয়াস না দাঁত দুটা বাংলা বড় চিকিৎসা কাটা বসে দিব।
আচ্ছা ওই আমি কাটতাছি গাড়ি
কি হবো না তোমার কাল মাত্র হলো
যেটা কর্তা না হেরা মধ্যে কেলে লেগে আইন শুনি।
কি বাদাইতেছে এমনি ফেসাইরা মানুষ।
খেতাম না
হ্যাঁ
হ কুসুমের পেশাই তো
না জানলে মানুষ চিনছে না দে আমার আমি কাটি।
মানুষ এই আবার লাগাইতেছে আগো একটু পরে জেডি রে কবা ভাবি।
কই কি কর যাবড়া
এটা এদিন কত গামারি গাছের ভাবি আইরা সুমা মারি দিছ কার গেল
হে কথাই নতুন তাই আনস কি
আনতাম না তোমার বাবারই চশমা দিছে চক্কর গুঁড়ো লাগবা না আর আগো না।
আচ্ছা বুঝছে আমি যাইতাছি।
ও যাও কোনের আলাপ কোনো টাইম না।
কোন আল্লাহ কোন টাইম আনে
আমার দৌড়ছি না কথাটা।
কি ধরবাম? তোমার হবের সব ভালো হয়েছে না, না কি করবার আছে?
ভালো হয়েছে না এটা কইলাম যে তোমার চশমার ফাঁস দা দুইটা হুতা বান্ধা দেন লটকাই তো হ্যাঁ নিট কাটা এটা তো মাথা মেরে না। হ্যাঁ
দিন লাগবো না দিতে আমারই অসুবিধা দেখা।
যাও করো যাও চাল মালি বাস করো আমি এটা কুড়াই লিয়ে আইতাছি।
আর তো তুমি কুড়াও। আমার দ্বারা জিবলা বাহার কে লাগিয়া তালে লগে না ফাইরা তিল ভাঙ্গা টু হয় না।
ও বাদে আছে জিব্রা যায় কেমন ডাই তলাইতেছে নারিয়ল তে তোরে কুড়াই এলাই।
ও সে কুড়াও তুমি।
যা, নয়তো শর্তা কল মারে এনো একবারে। চিন্তা করছে একটা নারিয়ল লিয়ে কি বাউ ভঙ্গি লাগাইছে, এটা ডাস ডাসে কপ কপ মারবাম, ও নাই ছুলে যাবো।